বুখারী শরীফের তিন হাজার দুইশো একত্রিশ নম্বর হাদিসে আল্লাহর পয়গম্বরকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছেন, বলতেছেন, হাল আতা আলাইকা ইয়াউমিন উহুদ ক্বালা লাকাদ লাকিতু মিন কওমিকা মা লাকিতু ওয়া কানা আশাদ্দা মা লাকিতু মিনহুম ইয়াউমাল আকাবা। আল্লাহ রাসূলকে বলতেছেন আম্মাজান আয়েশা, ওগো রাসূল, ওগো হাবিব, আপনি উহুদের ময়দানে যে কষ্ট পেয়েছেন সেটাই বুঝি আপনার জন্য বড় কষ্ট ছিল, যে উহুদের ময়দানে আপনার দান দান মুবারক পর্যন্ত শাহাদাত বরণ করেছে, শাহাদাতের স্বাদ আস্বাদন করেছে, সেই উহুদের ময়দানের কষ্টটাই কি বড়? আল্লাহর পয়গম্বর বলতেছেন, ক্বালা লাকাদ লাকিতু মিন কওমিকা মা লাকিতু ওয়া মা কানা আশাদ্দা মা লাকিতু মিনহুম ইয়াওমাল আকাবা, যে না, উহুদের ময়দানের কষ্টের চাইতেও বেশি কষ্ট পেয়েছি আমি তোমার এলাকা থেকে, তোমার গোত্র, তোমার কওম থেকে, তোমাদের জাতি থেকে বেশি কষ্ট পেয়েছি। সেই দিনটি হলো আকাবার দিন, তথা তায়েফের ময়দানে আমি যে কষ্টটা পেয়েছি, উহুদের ময়দানের কষ্ট আমার কাছে কিছু না, উহুদের ময়দানের কষ্ট তার সাথে তার চেয়ে সামান্যতম, কারণ আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি তায়েফের ময়দানে।